প্রিয় দর্শক, আপু কি পাঁচটি কোশ্চেন করব। আপু যদি তিনটি কোশ্চেনের উত্তর দিতে পারে তাহলে তার জন্য রয়েছে আকর্ষণীয় গিফট। কোন হোটেলে বিল নেওয়া হয় না?
কোন হোটেলে বিল নেওয়া হয় না?
হোটেলে খাওয়া হয় কিন্তু বিল নেওয়া হয় না। বাইরে থেকে কেউ বলবেন না।
বাবার হোটেলে।
বাবার হোটেলে। দর্শক, আপু কিন্তু প্রথম আনসারটি পেয়ে গেল, রয়ে গেল আরো চারটি। কোন ব্যাংকে টাকা নেওয়া হয় না কিন্তু মোবাইল চার্জ করা হয়?
কোন ব্যাংকে টাকা নেওয়া হয় না কিন্তু ফোন চার্জ করা হয়।
ফোন চার্জ করা হয়। সময় five second. Five, four,
এটাও তো বাবার বাড়ি।
থ্রি. বাবার বাড়ি।
জি।
দর্শক, আপু কিন্তু এই কোশ্চেনটি পারলো না, রয়ে গেল আরো তিনটি কোশ্চেন। আপনাকে শুকিয়ে নিজে ভিজে যায়, কে সে?
আমাকে শুকিয়ে নিজে ভিজে যায়।
ভিজে যায়। হ্যাঁ, মা।
মা।
আপনি শিওর?
জি মা।
মা।
জি।
দর্শক, আপু কিন্তু এই উত্তরটি পারলো না, রয়ে গেল আরো দুটি আনসার। কাকে দুইবার ডাকলে মেয়ে থেকে ছেলে হয়ে যায়? কাকে?
পারছি না।
পাস নিয়ে নিব।
জি।
দর্শক, আরেকটি কোশ্চেন রয়ে গেছে আপুকে, লাস্ট কোশ্চেন, দেখি কেমন তার বুদ্ধি মেধা। কোন দোকানে কাস্টমার গেলে দোকানদার খুশি হয় না?
কোন দোকানে কাস্টমার গেলে
দোকানদার খুশি হয় না।
পারছি না।
পাস।
জি।
দর্শক, আপু কিন্তু কোনো আনসার পারলো না। যদি আপনাদের আনসারগুলো জানা থাকে তাহলে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন।